হ্যালো স্টুডেন্ট, আজকের ক্লাসে আলোচনা করব লম্ববৃত্তাকার শঙ্কু থেকে বিগত বছরগুলিতে যে সমস্ত কোশ্চেন পড়েছে সেই কোশ্চেনগুলো নিয়ে। প্রথমে তোমরা দেখে নাও লম্ববৃত্তাকার শঙ্কুর যে সমস্ত সূত্র হয় সে সূত্রগুলো নিয়ে। যদি ব্যাসার্ধ আমরা আর ধরি, উচ্চতা যদি এইচ ধরি আর তির্যক উচ্চতা যদি এল ধরি, তাহলে পার্শ্বতলের ক্ষেত্রফল হচ্ছে পাই আর এল বর্গ একক, সমগ্রতলের ক্ষেত্রফল pi r into r plus L, আর আয়তন হচ্ছে 1/3 পাই আর স্কোয়ার এইচ। ছবিতে তোমরা একটু উচ্চতা, ব্যাসার্ধ আর তির্যক উচ্চতা দেখে নাও। এটি যদি আমরা একটি শঙ্কু ধরি তাহলে এ বিসি, এখানে বিসি হচ্ছে ব্যাসার্ধ, এসি হচ্ছে তির্যক উচ্চতা, আর এবি হচ্ছে উচ্চতা। এই ব্যাসার্ধ, তির্যক উচ্চতা আর উচ্চতার মধ্যে সম্পর্ক কি? এ বিসি একটি হচ্ছে সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজের বাহু সব সময় শঙ্কুর উচ্চতা, ব্যাসার্ধ আর তির্যক উচ্চতাকে প্রকাশ করে। দেখো, ব্যাসার্ধ যদি আমরা আর ধরি, তির্যক উচ্চতা যদি এল ধরি আর উচ্চতা যদি এইচ ধরি, তাহলে এই ব্যাসার্ধ, উচ্চতা আর তির্যক উচ্চতার মধ্যে সম্পর্ক হচ্ছে কি, সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা জানি অতিভুজের স্কোয়ার সমান হয় লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। এখানে লম্ব হচ্ছে উচ্চতা, তাহলে এইচ এর স্কোয়ার প্লাস হচ্ছে আর স্কোয়ার, বোঝা গেল? তাহলে আমরা তির্যক উচ্চতা সমান পাচ্ছি তির্যক উচ্চতার স্কোয়ার সমান হচ্ছে উচ্চতার স্কোয়ার প্লাস ব্যাসার্ধের স্কোয়ার। এরপর অঙ্কগুলো দেখো। প্রথম কোশ্চেনে বলেছে একটি লম্ববৃত্তাকার শঙ্কুর ভূমির ব্যাসার্ধের দৈর্ঘ্য এবং উচ্চতা প্রত্যেকটি দ্বিগুণ হলে শঙ্কুটির আয়তন হয় পূর্বের শঙ্কুর আয়তনের কত গুণ বলেছে। দেখো, প্রথমে হচ্ছে ব্যাসার্ধ, ব্যাসার্ধ সমান ধরে নিলাম আর, ব্যাসার্ধ সমান তাহলে হচ্ছে আর, উচ্চতা সমান হচ্ছে এইচ। তাহলে এগুলো একক লিখবে যে ব্যাসার্ধ সমান হচ্ছে আর একক আর উচ্চতা সমান হচ্ছে এইচ একক হয়েছে। এখন আয়তন বের করতে হবে, তাহলে ভি সমান 1/3 শঙ্কুর আয়তন 1/3 পাই আর স্কোয়ার এইচ হয়েছে। তাহলে যখন ব্যাসার্ধ আর আর উচ্চতা যখন এইচ, তখন আমরা আয়তন পেয়ে গেলাম ভি সমান 1/3 পাই আর স্কোয়ার এইচ। এখন বলেছে দেখো যে ব্যাসার্ধ আর উচ্চতা প্রতিটি দ্বিগুণ করা হচ্ছে, তাহলে লিখবে ব্যাসার্ধ দ্বিগুণ করা হলে ব্যাসার্ধ হয়, ব্যাসার্ধ দ্বিগুণ করা হলে ব্যাসার্ধ হয় 2 ইন্টু আর সমান হচ্ছে 2r হচ্ছে ব্যাসার্ধ। উচ্চতাও দ্বিগুণ করা হচ্ছে, তার উচ্চতা সমান হচ্ছে 2h। অতএব এখন আয়তন V1 সমান হচ্ছে 1/3 পাই ব্যাসার্ধ স্কোয়ার, তাহলে 2r এর হোল স্কোয়ার ইন্টু উচ্চতা, উচ্চতা হচ্ছে 2h সমান 1/3 পাই ইন্টু 2 স্কোয়ার, তাহলে 4 into r square into 2h। আমরা এই আকারে প্রকাশ করব, তাহলে 1/3 পাই আর স্কোয়ার এইচ, দেখো সংখ্যা তাহলে হচ্ছে 4 আর 2, তাহলে 4 2 গুণ করলে হচ্ছে 8। এটা হচ্ছে কি আগের আয়তন, তাহলে 8 ইন্টু ভি। তাহলে ব্যাসার্ধ আর উচ্চতা যদি দ্বিগুণ করা হয় তাহলে আমরা যে আয়তন পাচ্ছি সেই আয়তন হচ্ছে আগের আয়তনের 8 গুণ। তাহলে অপশান ডিতে দেখো দিয়েছে 8 গুণ, তাহলে অ্যান্সার হচ্ছে অপশান ডি। এরপরের কোশ্চেনে বলেছে দুটি লম্ববৃত্তাকার শঙ্কুর আয়তনের অনুপাত দেওয়া আছে, তাদের ভূমিতলের ব্যাসার্ধের দৈর্ঘ্যের অনুপাত দেওয়া আছে 4:5, তাদের উচ্চতার অনুপাত। সব অঙ্ক কিন্তু একই রকম, গোলকের ক্ষেত্রে বা চোঙের ক্ষেত্রে একই রকমই আমরা করব। প্রথমে দুটো ভাগ করে নেব, একটির ব্যাসার্ধ ধরব, প্রথমে আমরা ধরে নেব যে একটির ব্যাসার্ধ R1, অপরটির ব্যাসার্ধ R2 ধরে নিলাম, তারপর উচ্চতা H1, অন্যটির হচ্ছে H2। তাহলে সবগুলো আমরা ধরে নিলাম, আর ধরে নিলাম আর এইচ ধরে নিলাম দুটোর ক্ষেত্রে। এখন আমরা বের করতে কি বলেছে সেটা দেখব, আর কি কি দেওয়া আছে সেটা দেখব। দেখো বের করতে বলেছে উচ্চতার অনুপাত, তাহলে আমাদের বের করতে হবে H1 is to H2-র মানটা আমাদের বের করতে হবে। আর দেওয়া আছে আয়তনের অনুপাত, তাহলে প্রথমে আয়তনের অনুপাত আমরা বের করি। তাহলে প্রথমে আমরা আয়তন বের করতে হবে, তারপরে আমরা আয়তনের অনুপাত পাবো। তাহলে আয়তন সমান হচ্ছে 1/3 পাই R1 square H1। দ্বিতীয়টির ক্ষেত্রে আয়তন V2 সমান হচ্ছে 1/3 পাই R2 square H2 হয়ে গেল। এবার প্রদত্ত যেগুলো দেওয়া আছে, দেখো এখানে দেওয়া আছে যে ব্যাসার্ধের দৈর্ঘ্যের অনুপাত দেওয়া আছে, অর্থাৎ প্রশ্নানুসারে আমরা লিখতে পারি R1 is to R2 সমান হচ্ছে 4 is to হচ্ছে 5, বা R1 by R2 সমান হচ্ছে 4/5। আয়তনের অনুপাত প্রশ্নানুসারে V1 is to V2 সমান হচ্ছে, আয়তনের অনুপাত দেওয়া আছে দেখো 1:4।
আয়তন আমরা পেয়েছি, তাহলে 1/3 pi R1 square is to R1 square H, pi R square H, তাহলে H1, তাহলে 1/3 pi R2 square H2 সমান হচ্ছে 1:4। এখানে দেখো কাটছে কত, 1/3 পাই, 1/3 পাই কাটছে, R1 square H1 is to R2 square H2 সমান হচ্ছে 1:4। বাই আকার লিখছি, তাহলে একবার লিখছি R1 by R2, দেখো দুটোর ক্ষেত্রে স্কোয়ার আছে, R1 square R2 square, তাহলে একবার হোল স্কোয়ার লিখে দিলাম, ইন্টু H1 by H2 সমান এপাশে হচ্ছে 1/4, হয়েছে। এখন দেখো মান বসাচ্ছি R1 by R2, R1 by R2 সমান পেয়েছি দেখো 4/5, তাহলে 4/5-এর whole square into H1 by H2 সমান হচ্ছে 1/4, বা 4 স্কোয়ার হচ্ছে 16 আর 5-এর স্কোয়ার হচ্ছে 25 into H1 by H2 সমান হচ্ছে 1/4। এরপর কোনাকুনি গুণ করছি, আমাদের বের করতে হবে H1 by H2 সমান হচ্ছে 25 বাই 4 গুণিত 16, 16 4 হচ্ছে 64, তাহলে 25 বাই 64। অতএব H1 by H2 সমান হচ্ছে 25:64। অপশান দেখে নাও, অপশান ডিতে দেওয়া আছে দেখো 25:64, অপশান ডি হচ্ছে তাহলে অ্যান্সার। পরের কোশ্চেন, সমান ভূমি বিশিষ্ট একটি নিরেট অর্ধগোলক, তাহলে ভূমি একই, তাহলে ব্যাসার্ধ একই, অর্ধগোলক ও একটি নিরেট চোঙের উচ্চতা সমান, তাহলে এখানে অর্ধগোলক আর চোঙের দুটোর ক্ষেত্রে বলেছে ভূমি একই আর উচ্চতা সমান, তাদের ঘনফলের অনুপাত হবে। দেখো অর্ধগোলকের ক্ষেত্রে উচ্চতা কি, উচ্চতা হচ্ছে অর্ধগোলক, অর্ধগোলক আর চোঙ। দেখো প্রথম বলেছে ভূমির সমান ভূমি, তাহলে দুটোর ক্ষেত্রে ব্যাসার্ধ হচ্ছে, ব্যাসার্ধ সমান হচ্ছে আর একক হয়েছে, চোঙের ক্ষেত্রেও ব্যাসার্ধ হচ্ছে আর একক। পরের শর্ত বলেছে দুটোর উচ্চতা সমান, অর্ধগোলকের উচ্চতা সমান হচ্ছে আর, আর চোঙের উচ্চতাও তাহলে আমরা পাচ্ছি আর, উচ্চতা সমান হচ্ছে আর, দুটো সমান। এখন আমাদের বের করতে হবে ঘনফল। তাহলে অর্ধগোলক তার ঘনফল হচ্ছে বা আয়তন V1 যদি ধরি, V1 সমান হচ্ছে 2/3 পাই আর কিউব, আর কিউব ব্যাসার্ধের কিউব, আর চোঙের আয়তন হচ্ছে V2 সমান হচ্ছে পাই আর স্কোয়ার এইচ। এইচ মানে হচ্ছে উচ্চতা, উচ্চতা এখানে কত আর, তাহলে pi r square into r সমান হচ্ছে পাই আর কিউব। তাহলে দুটোর আমরা আয়তন পেয়ে গেলাম। বের করতে হবে আয়তনের অনুপাত V1 is to V2 সমান হচ্ছে কত, তাহলে 2/3 pi r cube is to pi r cube. তাহলে pi r cube pi r cube কাটছে, সমান 2 is to হচ্ছে 3, 2 is to 3 হচ্ছে অ্যান্সার। অপশান সিতে দেখো দিয়েছে 2 is to 3। পরের কোশ্চেন বলেছে লম্ববৃত্তাকার শঙ্কুর আয়তন ভি, ভূমির ব্যাসার্ধ আর এবং উচ্চতা এইচ হলে এইচ সমান। দেখো আয়তন, শঙ্কুর আয়তন হয় ভি সমান হচ্ছে 1/3 পাই আর স্কোয়ার বলতে ব্যাসার্ধের স্কোয়ার, তাহলে ক্যাপিটাল আর স্কোয়ার ইন্টু হচ্ছে উচ্চতা। এখানে দেখো উচ্চতা সমান চেয়েছে, তাহলে এখান থেকে উচ্চতা বের করতে কোনো সমস্যা নেই, ক্রস গুণ করলাম, তাহলে 3V is equal to হচ্ছে পাই আর স্কোয়ার ইন্টু হচ্ছে এইচ। এইচ এর মান বের করতে হবে, তাহলে এইচ সমান হচ্ছে 3V by pi r square হচ্ছে অ্যান্সার। পরের কোশ্চেন দেখো, এক মুখ কাটা একটি পেন্সিলের আকার চোঙ ও ড্যাশের সমন্বয়, অ্যান্সার হবে শঙ্কু। পরের কোশ্চেন, একটি নিরেট গোলক গলিয়ে একটি নিরেট লম্ববৃত্তাকার চোঙ তৈরি করা হলে গোলক ও চোঙের ড্যাশ সমান, এটা হচ্ছে আয়তন সমান হবে। যে কোনো দুটো একটি জিনিস থেকে যখন অন্য একটি জিনিস তৈরি করা হবে তখন দুটোর ক্ষেত্রে আয়তন সমান হবে, যে কোনো হতে পারে। এখানে দেখো বলেছে গোলক আর চোঙ, গোলক আর শঙ্কু যদি বলতো সেই একই, একটি জিনিস থেকে যখন অন্য একটি জিনিস তৈরি করা হবে তখন দুটোর আয়তন সবসময় সমান হবে। পরে কোশ্চেন, একটি লম্ববৃত্তাকার শঙ্কুর উচ্চতা, ব্যাসার্ধ ও তির্যক উচ্চতা সর্বদা একটি সমকোণী ত্রিভুজের বাহুত্রয়। এক্ষুনি তোমাদের বললাম এটা হবে সত্য।
উচ্চতা, ব্যাসার্ধ আর তির্যক উচ্চতা সবসময় সমকোণী ত্রিভুজের তিনটি বাহু হবে, ত্রয় বলতে হচ্ছে তিনটি। পরের কোশ্চেন, একটি লম্ববৃত্তাকার শঙ্কুর ভূমিতলের ব্যাসার্ধের দৈর্ঘ্য অর্ধেক এবং উচ্চতা দ্বিগুণ করা হলে শঙ্কুটির আয়তন একই থাকে। এটা সত্য নামে, এটাও বলেছে সত্য না মিথ্যা। দেখো আগের মতোই কোশ্চেন, আগেরটাতে ছিল দুটোতে দ্বিগুণ করা হয়েছে, এখানে বলেছে একটির ব্যাসার্ধের দৈর্ঘ্য অর্ধেক আর উচ্চতাকে দ্বিগুণ। আগের মতোই তাহলে আমরা প্রথমে ধরে নেব যে ব্যাসার্ধ সমান হচ্ছে আর একক আর উচ্চতা সমান, তোমরা একটু লিখে নেবে, আমি আর লিখছি না, উচ্চতা সমান হচ্ছে এইচ একক, একক লিখবে, এটাও একক লিখবে, হয়েছে। তাহলে এখন আয়তন, তাহলে আয়তন V1 আমরা ধরলাম, V1 সমান হচ্ছে 1/3 পাই আর স্কোয়ার এইচ ঘন একক হলো। তাহলে আমরা আয়তন পেয়ে গেলাম। এখন বলেছে ব্যাসার্ধ অর্ধেক করা হচ্ছে, লিখবে যে ব্যাসার্ধ অর্ধেক করা হলে ব্যাসার্ধ হয়, ব্যাসার্ধ হয় ছিল 4, তার অর্ধেক করা হলো, তাহলে আর বাই 2 একক হয়েছে। উচ্চতা বলেছে দ্বিগুণ, তাহলে লিখবে যে উচ্চতা দ্বিগুণ করা হলে উচ্চতা হয়, তাহলে ছিল হচ্ছে আমার এইচ, দ্বিগুণ করা হচ্ছে তাহলে 2h একক উচ্চতা আমরা পেয়ে গেলাম। তাহলে এখন আয়তন V2 সমান হচ্ছে 1/3 পাই আর স্কোয়ার বলতে আর বাই 2 এর হোল স্কোয়ার ইন্টু উচ্চতা, উচ্চতা হচ্ছে 2h সমান হচ্ছে 1/3 pi into R square into h into দেখো এখান থেকে 1/4 ইন্টু 2। এটা হচ্ছে দেখো আগের আয়তন, তাহলে এর জায়গায় লিখলাম V1 into কাটলো, তাহলে থাকছে হাফ, সমান হচ্ছে half into V2, sorry V1। তাহলে V2 সমান হচ্ছে হাফ ইন্টু V1। এখানে বলেছে শঙ্কুটির আয়তন একই থাকবে, তাহলে যখন ব্যাসার্ধ অর্ধেক করা হচ্ছে আর উচ্চতা যখন দ্বিগুণ করা হচ্ছে তখন আয়তন হচ্ছে আগের আয়তনের অর্ধেক, তাহলে আয়তনের পরিবর্তন হচ্ছে। বা এটা এভাবে কোশ্চেন হতো যে ব্যাসার্ধ যদি অর্ধেক করা হয় আর উচ্চতা যদি দ্বিগুণ করা হয় তাহলে আয়তন আগের আয়তনের কত গুণ, তাহলে হবে তার অর্ধেক হবে বা হাফ গুণ হবে। তাহলে এটার অ্যান্সার হচ্ছে মিথ্যা। পর কোশ্চেন বলেছে একটি লম্ববৃত্তাকার শঙ্কুর উচ্চতা 12 সেমি এবং আয়তন 100 পাই, এখানে 100 দেওয়া আছে, এটা হচ্ছে 100 পাই, 100 পাই ঘন সেমি, শঙ্কুটির তির্যক উচ্চতা নির্ণয় করো। দেখো এখানে দেওয়া আছে উচ্চতা সমান দেওয়া আছে, উচ্চতা সমান হচ্ছে 12 সেমি দেওয়া আছে, আয়তন সমান দেওয়া আছে, তাহলে উচ্চতা এইচ আয়তন যদি আমরা ভি ধরি তাহলে ভি সমান হচ্ছে 100 পাই দেওয়া আছে। আর আয়তনের ক্ষেত্রে আমরা জানি আয়তন সমান হয় 1/3 পাই আর স্কোয়ার এইচ। তাহলে আমরা ধরে নেব, ধরি ব্যাসার্ধ সমান, ধরি ব্যাসার্ধ সমান, ব্যাসার্ধ সমান হচ্ছে আর সেমি। অতএব আয়তন সমান হচ্ছে 1/3 পাই আর স্কোয়ার এইচ। এইচের মান বসাচ্ছি, তাহলে 1/3 পাই আর স্কোয়ার ইন্টু এইচ মান হচ্ছে 12। এখানে দেখো 4 3 12, তাহলে পেলাম হচ্ছে 4 পাই আর স্কোয়ার। আয়তন আমরা পেয়ে গেলাম। প্রশ্নানুসারে এখানে লিখবে প্রশ্নানুসারে বা শর্তানুসারে, প্রশ্নানুসারে 4 পাই আর স্কোয়ার সমান হচ্ছে 100 পাই। এখানে পাই পাই কাটছে, 4 25 100 বা আর স্কোয়ার is equal to হচ্ছে 25 বা আর is equal to হচ্ছে 5। তাহলে আর এর মান আমরা পেয়ে গেলাম। প্রথমে তোমাদের বললাম যে উচ্চতা, তির্যক উচ্চতা আর ব্যাসার্ধের মধ্যে সম্পর্ক। তির্যক উচ্চতা যদি আমরা এল ধরি তাহলে এল স্কোয়ার সমান হচ্ছে এইচ এর স্কোয়ার প্লাস আর স্কোয়ার, বা এল স্কোয়ারের মান আমাদের বের করতে হবে, তাহলে এল স্কোয়ার সমান এইচ সমান পেয়েছি 12, তাহলে 12 স্কোয়ার প্লাস আর স্কোয়ার বলতে 5-এর স্কোয়ার সমান 12 12 হয় 144 প্লাস 5 5 25 সমান হচ্ছে 169, এটা হচ্ছে 13 স্কোয়ার। অতএব এল সমান হচ্ছে 13। তাহলে তির্যক উচ্চতা বের করতে বলেছে, এর মান পেলাম 13 হচ্ছে অ্যান্সার। অতএব দিয়ে লিখবে অতএব শঙ্কুটির তির্যক উচ্চতা হচ্ছে 13 সেমি। অবশ্যই তোমরা কিন্তু এই লাইনটি লিখে আসবে। পরের কোশ্চেন, একটি লম্ববৃত্তাকার শঙ্কুর আয়তন ভি ঘন একক, ভূমিতলের ক্ষেত্রফল এ বর্গ একক এবং উচ্চতা এইচ হলে এইচ বাই থ্রি ভি এর মান। তাহলে আয়তন, প্রথম হচ্ছে আয়তন, ভি সমান হচ্ছে আমরা জানি 1/3 পাই আর স্কোয়ার এইচ হয়েছে, কারণ এখানে দেখো এইচ এর মান এইচ বলে দিয়েছে বড় এইচ, তার জন্য এইচ লিখলাম। আর হচ্ছে ব্যাসার্ধ, ব্যাসার্ধ সমান হচ্ছে আর। ভূমির ক্ষেত্রফল এ সমান হচ্ছে পাই আর স্কোয়ার, তাহলে পাই আর স্কোয়ারের জায়গায় আমরা বসাতে পারি কি এ, তাহলে ভি সমান পাচ্ছি 1/3 এ এইচ, ভি সমান তাহলে আমরা পেলাম 1/3 এ এইচ। এখন আমাদের বের করতে হবে কি যে এইচ বাই থ্রি ভির মান। তাহলে এখান থেকে আমরা কি পাচ্ছি দেখো, থ্রি ভি গুণ করা হচ্ছে, থ্রি ভি সমান হচ্ছে এইচ, বা A H by 3 V is equal to হচ্ছে কি 1। এটাই চেয়েছে এ এইচ বাই 3 ভির মান, তাহলে এ 1 হচ্ছে অ্যান্সার। পরের কোশ্চেন দেখো, তিনটি কোশ্চেন একই কোশ্চেন। প্রথমের কোশ্চেনে বলেছে, একটি কোশ্চেন পড়ি, তাহলে একটি লম্ববৃত্তাকার শঙ্কুর পার্শ্বতলের ক্ষেত্রফল তার ভূমির ক্ষেত্রফলের √5 গুণ, শঙ্কুটির উচ্চতা ও ভূমির ব্যাসার্ধের দৈর্ঘ্যের অনুপাত। এখানেও দেখো একই রকম বলেছে, 10 গুণ বলেছে, আর বলেছে শঙ্কুটির উচ্চতা আর ভূমিতলের ব্যাসার্ধে 3 গুণ হবে, এটা আমাদের প্রমাণ করতে হবে। আর 12 দাগের কোশ্চেনও একই বলেছে। দেখো এই 11 দাগের কোশ্চেন তোমাদের করে দিচ্ছি, আর বাকিগুলো দেখো একই রকম বলেছে যে শঙ্কুটির বক্রতলের ক্ষেত্রফল, তাহলে শঙ্কুর, তাহলে প্রথমে আমরা ধরে নেব, দেখো এখানে কিছু দেয়া নেই, তাহলে আমরা প্রথমে ধরে নেব যে ধরি শঙ্কুটির ব্যাসার্ধ সমান হচ্ছে আর একক, উচ্চতা সমান এইচ একক, আর তির্যক উচ্চতা সমান হচ্ছে এল একক। এটা আমরা ধরে নিলাম প্রথমে। তারপর দেখো কি কি বের করতে বলেছে, শঙ্কুটির বক্রতলের ক্ষেত্রফল আর ভূমির ক্ষেত্রফল। তাহলে বক্রতলের ক্ষেত্রফলকে যদি আমরা এস বলি, তাহলে এস is equal to হচ্ছে পাই আর এল বর্গ একক, বর্গ একক। তারপর হচ্ছে ভূমির ক্ষেত্রফলকে যদি আমরা এ বলি, তাহলে এ সমান হচ্ছে পাই আর স্কোয়ার। এখন সম্পর্ক ভালো করে দেখো, বলেছে বক্রতলের ক্ষেত্রফল, তাহলে বক্রতলের ক্ষেত্রফল তার ভূমির ক্ষেত্রফলের √10 গুণ, তাহলে এস হচ্ছে বক্রতলের ক্ষেত্রফল সমান হচ্ছে √10 ইন্টু এ। আশা করি এটা তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। এখন আমরা মানগুলো বসাচ্ছি, পাই আর এল সমান হচ্ছে √10 ইন্টু এ, এ মানে হচ্ছে কি পাই আর স্কোয়ার হয়েছে। এখন দেখো কাটছে, পাই পাই কাটছে, একটা আর কাটছে, তাহলে পড়ে থাকছে কি L is equal to √10 into R. এটা আমরা পেলাম। বের করতে কি বলেছে, উচ্চতা আর ভূমির ব্যাসার্ধ, এই দুটো আমাদের বের করতে হবে। এখানে দেখো এল আছে, আর আছে, আর আছে, এল আর আর আছে, আমাদের তাহলে নিয়ে যেতে হবে এইচ। আমরা সম্পর্ক জানি L square is equal to হচ্ছে H square plus R square. এখানে উচ্চতা আর ভূমির ব্যাসার্ধের মধ্যে সম্পর্ক বের করতে হবে আমাদের। দেখো তাহলে এখন আমরা বোথ সাইড স্কোয়ার করছি, তাহলে L square is equal to √10 একবার লিখি 10 ইন্টু আর স্কোয়ার, তাহলে বা এল স্কোয়ারের জায়গায় বসাচ্ছি H square plus R square is equal to হচ্ছে 10 আর স্কোয়ার। এখন এইচ এর স্কোয়ার is equal to হচ্ছে 10 R square minus R square সমান হচ্ছে 9 আর স্কোয়ার, বা এইচ স্কোয়ার আছে, তাহলে উভয় পক্ষ যদি আমরা বর্গমূল করি তাহলে পাবো এইচ is equal to হচ্ছে 3r। দেখো বলেছে প্রমাণ করতে হবে উচ্চতা ভূমির ব্যাসার্ধের 3 গুণ, তাহলে উচ্চতা ভূমির ব্যাসার্ধের 3 গুণ প্রমাণিত। দেখো এরপর দেখো পরের কোশ্চেন বলেছে যে উচ্চতা, শঙ্কুটির উচ্চতা আর ভূমির ব্যাসের দৈর্ঘ্যের অনুপাত। এখান থেকে আমরা কি পাচ্ছি, উচ্চতা আর ব্যাসার্ধ। তাহলে এটাকে যদি আমরা লিখি, দেখো এটা হয়ে গেল, এখানে শেষ, প্রমাণিত হয়ে গেল। আমি 12 দাগের কোশ্চেন, এখান থেকে 12 দাগের কোশ্চেন, তাহলে H by R is equal to 3 by 1 বা এইচ বাই, এটা হচ্ছে 12 দাগ, এরপর থেকে যদি আমরা বলি এটা হচ্ছে 11 দাগ ছিল, এতদূর পর্যন্ত প্রমাণ হয়ে গেল। তারপর 12 দাগের ক্ষেত্রেও পুরো এতদূর এখান থেকে চলছে, তাহলে 2r সমান হচ্ছে নিচে 2 দিয়ে গুণ করছি, তাহলে নিচে 2 দিয়ে গুণ করতে হবে। এইচ হচ্ছে উচ্চতা, 2r মানে হচ্ছে ব্যাস, তাহলে বা উচ্চতা is to ব্যাস সমান হচ্ছে 3:2, এটা হচ্ছে 12 দাগের অ্যান্সার। বোঝা গেল? পর কোশ্চেন বলেছে একই ভূমি ও একই উচ্চতা বিশিষ্ট একটি লম্ববৃত্তাকার শঙ্কু ও একটি লম্ববৃত্তাকার চোঙের আয়তনের অনুপাত 1:3 হবে, এটা সত্য না মিথ্যা বলেছে। দেখো কি কি বলেছে যে একই ভূমি, তাহলে একই ভূমি বলতে ব্যাসার্ধ দুটোর ক্ষেত্রে একই, একই উচ্চতা, দুটোর ক্ষেত্রে উচ্চতা সমান, তাহলে শঙ্কু দুটোর আয়তন আমাদের বের করতে হবে। প্রথম বলেছে যে শঙ্কু, তাহলে লিখলাম শঙ্কু, শঙ্কু আর হচ্ছে চোঙ। দেখো দুটোর ক্ষেত্রে ব্যাসার্ধ সমান, তাহলে ব্যাসার্ধ সমান ধরলাম আর, চোঙের ক্ষেত্রেও ব্যাসার্ধ আর, ব্যাসার্ধ সমান আর। দেখো আমি লিখছি না, তোমরা কিন্তু লিখে নেবে একক বলে, ঠিক আছে? পরীক্ষায় কিন্তু অবশ্যই এগুলো লিখবে।
ঠিক আছে। এরপর বলেছে দুটোর ক্ষেত্রে উচ্চতা একই, তাহলে উচ্চতা দুটোর ক্ষেত্রে উচ্চতা একই, তাহলে উচ্চতা সমান এইচ ধরলাম, চোঙের ক্ষেত্রে উচ্চতা এইচ, উচ্চতা সমান হচ্ছে এইচ হয়েছে। আয়তন অনুপাত, তাহলে আয়তন শঙ্কুর আয়তন V1 ধরলাম, তাহলে শঙ্কুর আয়তন হচ্ছে 1/3 পাই আর স্কোয়ার এইচ, V2 হচ্ছে চোঙ, তাহলে হচ্ছে পাই আর স্কোয়ার এইচ, তাহলে V1 is to V2 সমান হচ্ছে 1/3 pi r square h is to pi r square h। দেখো সব কেটে যাচ্ছে, পড়ে থাকছে তাহলে 1/3 is to 1 সমান হচ্ছে 1:3। এখানেও দিয়েছে দেখো অনুপাত হচ্ছে 1:3, তাহলে হচ্ছে সত্য। পরের কোশ্চেন, একটি লম্ববৃত্তাকার চোঙের ভূমির ব্যাসার্ধ ও একটি গোলকের ব্যাসার্ধ পরস্পর সমান, তাহলে দুটোর হচ্ছে ব্যাসার্ধ সমান, তাদের ঘনফলও সমান, দুটোর আয়তন তাহলে সমান আর ব্যাসার্ধ সমান। চোঙের ব্যাসার্ধ ও উচ্চতার অনুপাত কত? তাহলে চোঙের ব্যাসার্ধ আর উচ্চতার অনুপাত দেখো, তাহলে চোঙ আর হচ্ছে গোলক হয়েছে, দুটোর বলেছে ব্যাসার্ধ সমান, তাহলে দুটোর ব্যাসার্ধ ধরে নিলাম আর, তাহলে ব্যাসার্ধ সমান হচ্ছে আর, এটার ক্ষেত্রে ব্যাসার্ধ সমান হচ্ছে আর হয়েছে। এখন দুটোর কি বলেছে আয়তন সমান, তাহলে চোঙের ক্ষেত্রে আয়তনের জন্য আমাদের লাগবে উচ্চতা, তাহলে ধরে নিলাম উচ্চতা সমান, উচ্চতা সমান হচ্ছে এইচ, একক লিখবে কিন্তু অবশ্যই, গোলকের আয়তনের জন্য উচ্চতার প্রয়োজন নয়। এখানে হচ্ছে গোলকের উচ্চতা কি হয় ব্যাস বলতে 2r, তাহলে চোঙের আয়তন V1 সমান হচ্ছে চোঙ, তাহলে পাই আর স্কোয়ার এইচ। গোলকের আয়তন হচ্ছে যদি আমরা V2 ধরি তাহলে আয়তন হচ্ছে 4/3 পাই আর কিউব হয়েছে। বা এখান থেকে আমরা কি পাচ্ছি, এবারে বা নয় প্রশ্নানুসারে দেখো বলেছে দুটোর ঘনফল সমান, তাহলে প্রশ্নানুসারে V1 is equal to হচ্ছে V2, বা V1 সমান হচ্ছে পাই আর স্কোয়ার এইচ সমান V2 সমান হচ্ছে 4/3 পাই আর কিউব।
এখানে দেখো কাটছে কি কি, পাই পাই কাটছে, আর স্কোয়ার আর কিউব, তাহলে একটা আর পড়ে থাকছে, তাহলে বাম দিকে থাকছে এইচ, ডান দিকে থাকছে 4-এর 3 পাই, সরি পাই তো কেটে গেছে, 4-এর 3 আর, তাহলে বা এখান থেকে পাচ্ছি আমরা 3h is equal to হচ্ছে 4r হয়েছে। চেয়েছে কি দেখো ব্যাসার্ধ আর উচ্চতার অনুপাত, তাহলে ব্যাসার্ধ আগে লাগবে, তাহলে বা লিখতে পারি 4r is equal to হচ্ছে 3h বা r by h is equal to হচ্ছে 3/4, বা এই হচ্ছে r is to h সমান হচ্ছে 3:4। অতএব দিয়ে লিখবে চোঙটির ভূমির ব্যাসার্ধ, অতএব চোঙটির ভূমির ব্যাসার্ধ ও উচ্চতার অনুপাত 3:4, এটাই হচ্ছে অ্যান্সার। তো এই ছিল আজকের ক্লাস। আশা করি আজকের ক্লাসের অঙ্কগুলো তোমরা বুঝতে পেরেছো। যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজ এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো, বাই বাই।